পৃথিবীতে অনেক সুন্দর জায়গা আছে, কিন্তু কিছু জায়গা যেমন সুন্দর তেমনি ভয়ঙ্করও। আজ আমরা যাচ্ছি Africa র Tanzania য় এক অদ্ভুত হ্রদের কাছে, লেক ন্যাট্রন। এই হ্রদ এতটাই রহস্যময় আর মারাত্মক যে এখানে ভুল করে ঢুকে পড়া প্রাণী মুহূর্তেই মৃত্যুর ফাঁদে পড়ে যায়, আর তারপর তাদের শরীর জমে যায় পাথরের মতো। লেক ন্যাট্রন Tanzania র উত্তরে কেনিয়ার সীমান্তের কাছে অবস্থিত। এর আয়তন প্রায় 570 বর্গ কিলোমিটার। কিন্তু এ হ্রদের সবচেয়ে বড় রহস্য হল এর গভীর লাল রং এবং ক্ষারীয় পানি। এখানকার পানির pH level প্রায় 10.5, যা ব্লিচ বা সাবানের পানির চেয়েও বেশি ক্ষারীয়। পানির তাপমাত্রা কখনো কখনো 60°C পর্যন্ত উঠে যায়। লেক ন্যাট্রনের পানি এতটাই ক্ষারীয় যে ভুল করে এখানে ঢুকে পড়া পাখি বা ছোট প্রাণীর শরীর দ্রুত ডিহাইড্রেট হয়ে যায় এবং পানির খনিজের কারণে তারা ক্যালসিফাইড হয়ে যায়, মানে শরীর জমে যায় পাথরের মতো। ফলস্বরূপ মৃত্যুর পর প্রাণীর শরীর প্রায় অক্ষত অবস্থায় বছরের পর বছর সংরক্ষিত থাকে। অনেক ফটোগ্রাফার এই জমে যাওয়া প্রাণীগুলো ক্যামেরাবন্দি করেছেন, যা দেখতে যেন ভয়ঙ্কর কোনো আর্টওয়ার্ক। বিজ্ঞানীরা জানিয়েছেন, লেক ন্যাট্রনের পানিতে সোডিয়াম কার্বনেট ও সোডিয়াম বাইকার্বনেটের মাত্রা অত্যন্ত বেশি, যা এসেছে আশেপাশের সক্রিয় আগ্নেয়গিরি OlDoinyoLengai থেকে। এই আগ্নেয়গিরি থেকে নির্গত লাভা ও ছাই বৃষ্টির মাধ্যমে হ্রদে মিশে যায়। এছাড়াও গরম আবহাওয়া ও অগভীর গভীরতার কারণে পানির তাপমাত্রা দ্রুত বেড়ে যায়, যা জীবনের জন্য আরও কঠিন পরিবেশ তৈরি করে। তবে আশ্চর্যের বিষয় হলো, এই ভয়ঙ্কর হ্রদই আবার এক অসাধারণ প্রাণীর আশ্রয়স্থল, লেসার ফ্লেমিঙ্গো। বিশ্বের প্রায় 75% লেসার ফ্লেমিঙ্গো এখানেই জন্ম নেয়, কারণ হ্রদের ক্ষারীয় পরিবেশে জন্ম নেয় এক ধরনের শৈবাল, যা ফ্লেমিঙ্গোদের প্রধান খাবার। এছাড়া হ্রদের লবণাক্ত দ্বীপগুলো তাদের শিকারীদের হাত থেকে রক্ষা করে।
স্থানীয় মাসাই জনগোষ্ঠী এই হ্রদকে সম্মান করে, আবার কিছুটা ভয়ও পায়। তাদের মতে এখানে দেবতাদের অভিশাপ রয়েছে। অনেক স্থানীয় বিশ্বাস করেন হ্রদের বেশি সময় থাকলে মানুষেরও মৃত্যু হতে পারে। যদিও এটা সম্পূর্ণ সত্য নয়, তবে এর পানি মানুষের ত্বকে গুরুতর ক্ষতি করতে পারে। বিজ্ঞানীদের মতে লেক ন্যাট্রন এক অমূল্য প্রাকৃতিক ল্যাবরেটরি। এর চরম পরিবেশে কিছু বিশেষ অণুজীব ও উদ্ভিদ জন্মায়, যেগুলো অন্য কোথাও টিকে থাকতে পারে না। কিন্তু জলবায়ু পরিবর্তন ও মানব কার্যকলাপের কারণে হ্রদের পরিবেশ পরিবর্তনের আশঙ্কা রয়েছে, যা ফ্ল্যামিঙ্গো সহ বহু প্রজাতির জন্য হুমকি। লেক ন্যাট্রন প্রমাণ করে প্রকৃতি কখনো কখনো সুন্দর ও ভয়ঙ্কর দুই হতে পারে। লালচে পানির এই হ্রদ একদিকে মৃত্যুফাঁদ, অন্যদিকে হাজার হাজার ফ্ল্যামিঙ্গোর জন্মভূমি। পৃথিবীর এই বৈপরীত্যই হয়তো আমাদের মনে করিয়ে দেয় প্রকৃতিকে বোঝা এখনো বাকি। আপনার কি মত?